নমস্কার, সবাইকেই জানাই 75তম প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। 26শে জানুয়ারি আমরা সমস্ত ভারতীয়রা উদযাপন করি, কারণ এই দিন আমাদের ভারতীয় সংবিধান কার্যকর করা হয়। এই দিন আমাদের প্রধানমন্ত্রী জনসাধারণের উদ্দেশ্যে বার্তা দেন এবং কুচকাওয়াজ ও নানান দেশাত্মবোধক কার্যক্রম এই দিন অনুষ্ঠিত হয়। কেন 26শে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি, এই জিনিসটা আমাদের জানতে হবে, এই বিষয়টা আমাদের জানতে হবে এবং এই বিষয় জানতে গেলে আমাদের একটুখানি ইতিহাসে ফিরে যেতে হবে। 1928 সালে কংগ্রেস নিজস্ব ভারতীয় আইন তাদের দরকার এইটা বলে তারা একটি রিপোর্ট ব্রিটিশদের কাছে পাঠায়, যে রিপোর্টটার নাম দেওয়া হয় নেহেরু রিপোর্ট। এই রিপোর্টটা ব্রিটিশরা খুব একটা গুরুত্ব দেয় না। তারপর 1929 সালে লাহোরে একটি বিশেষ অধিবেশন ডাকা হয়, যেই অধিবেশনে নেতাজি সুভাষচন্দ্র বোস এবং নেহেরু দুজনেই উপস্থিত ছিলেন এবং সেই অধিবেশন চলাকালীন তীব্র দাবি ওঠে পূর্ণ স্বরাজ, পূর্ণ স্বরাজের জন্য তীব্র সেই অধিবেশনে দাবি ওঠে এবং সেই দিন ঘোষণা করা হয় 26শে জানুয়ারি পূর্ণ স্বরাজ দিবস হিসেবে পালন করা হবে এবং সেই দিন দেশের পতাকা উত্তোলন করা হবে। তারপর আপনারা জানেন পূর্ণ স্বরাজ দিবস হিসেবে পালন করা হতো। তারপর আপনারা সবাই জানেন 1947 সালের 15ই আগস্ট ইংরেজরা ভারতবর্ষ ছেড়ে পাকাপাকি চলে যায় এবং সেই দিন আমাদের দেশ স্বাধীনতা লাভ করে। তারপর ভারতীয় সংবিধানের জন্য 1947-এর 28শে আগস্ট একটি ড্রাফটিং কমিটি তৈরি করা হয়, যেখানে বিশেষ দায়িত্ব দেওয়া হয় ডক্টর বি আর আম্বেদকর মহাশয়কে এবং দীর্ঘ 2.5 বছরের প্রচেষ্টার পর আমাদের ভারতীয় সংবিধান তৈরি হয় এবং 1950 সালের 24শে জানুয়ারি এই সংবিধান স্বাক্ষরিত করা হয়। কিন্তু তার ঠিক দুদিন পর মানে 26শে জানুয়ারি এই আইন কার্যকর করা হয়। কেন আপনারা বুঝতেই পারছেন, স্বাধীনতার আগেই ভারতীয়রা 26শে জানুয়ারি দিনটাতে পূর্ণ স্বরাজ দিবস হিসেবে পালন করত। এই দিনটার গুরুত্ব মাথায় রেখেই কিন্তু 26শে জানুয়ারি আমাদের ভারতীয় সংবিধান কার্যকর করা হয় এবং আমাদের ভারতের সর্ববৃহৎ সংবিধান চালু করা হয়। আপনাদের জানিয়ে রাখি, আমাদের ভারতীয় সংবিধান কিন্তু হাতে লেখা হয়েছিল এবং এই সংবিধান বিশ্বের সর্ববৃহৎ সংবিধান। এই সংবিধানই আপনাকে মৌলিক অধিকার দেয়, আপনি ভারতবর্ষের সব জায়গায় ঘুরতে পারবেন, বাক স্বাধীনতা, আরও অনেক স্বাধীনতা এই সংবিধান আপনাদের দেয়। তো ভিডিওটা আশা করি আজকে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।